বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে সমর্থন শান্ত শরীফুলের। বাইরের আলোচনা ছাপিয়ে পরিচালকদের ক্রিকেটে মনোযোগ দেওয়ার আহ্বান।
ওনারা যে ডিসিশন দিছে অবশ্যই তাদের আমরা সেটাকে সাধুবাদ জানাই।
যার যার দায়িত্ব আছে সেই দায়িত্বটা নিয়ে ক্রিকেটটা সুন্দরভাবে যেন মাঠে রেগুলার হয় এবং কম্পিটিটিভ ক্রিকেট হয়, এটা ইম্পর্টেন্ট।
বিসিবির মিটিং আজ, বিশ্বকাপ বর্জন পরবর্তী করণীয় নিয়ে হবে আলোচনা। ফিক্সিং এর অভিযোগ ওঠা পরিচালকের ব্যাপারেও আসবে সিদ্ধান্ত। মাঠ থেকে হোটেল, উৎসবে মাতোয়ারা রাজশাহী ওয়ারিয়র্স। বিশ্বকাপ নিয়ে অস্থিরতার মাঝে বিপিএল ফাইনাল দিয়েছে প্রশান্তি।
বাড়ি বগুড়া, আমার বিভাগ রাজশাহী। তো টিম যা চাইছে আমি দিতে পারছি।
কন্টিনিউ থাকে, আমার মনে হয় যে এটা আমাদের প্লেয়ারদের জন্য খুব ভালো একটা বুস্ট আপ করার যে সাইডটা বললেন যে এটা অবশ্যই আমাদেরকে বুস্ট করবে।
এবং বাজে সময় পেছনে ফেলে ইপিএলে ঘুরে দাঁড়াতে মরিয়া ম্যানচেস্টার সিটি, লিভারপুল। আলাদা ম্যাচে মাঠে নামবে দুই বিগ ফিশ, জয় তুলে নেয়ার লক্ষ্য। ক্রিকেটের খবর জানাবো। বিপিএল শেষ হলেও সামনে ক্রিকেটীয় ব্যস্ততা নিয়ে অনিশ্চয়তা টাইগার ক্রিকেটারদের। ঢাকা লিগ ও বিশ্বকাপ না খেলা হলে অন্য একটি টুর্নামেন্ট আয়োজনের অনুরোধ শান্তর। মাঠের বাইরের আলোচনায় ব্যস্ততা কমিয়ে মাঠের ক্রিকেটে বোর্ড কর্তাদের আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান তার। এদিকে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে বোর্ডকে পূর্ণ সমর্থন দিলেন নাজমুল শান্ত ও শরীফুল ইসলাম। অনেক বিতর্কের বিপিএলে প্রথমবারের মতো অধিনায়ক হিসেবে সোনালি ট্রফিটা জিতলেন নাজমুল হোসেন শান্ত। ট্রফি জয়ের আনন্দটা ফুটে উঠছে তার চোখে মুখে, কেননা এর আগে শিরোপা জিতলেও দলনেতা হয়ে যে এবারই প্রথম শিরোপার স্বাদ পেল রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে।
চ্যাম্পিয়ন হলে তো অবশ্যই ভালো লাগে।
বিপিএল শেষ, এবার জাতীয় দল নিয়ে কার্যক্রম শুরু টাইগারদের। তবে বিশ্বকাপ খেলতে না যাওয়ায় চিন্তার ভাঁজ ক্রিকেটারদের কপালে। দেশের আত্মমর্যাদা রক্ষার্থেই বিশ্বকাপে না খেলার সিদ্ধান্ত বাংলাদেশের। সেই সিদ্ধান্তের পক্ষে ক্রিকেটাররাও। টি-20 দলে না থাকলেও বোর্ডের সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবেই দেখছেন শান্ত। শুধু শান্তই নন, বিশ্বকাপ না খেলতে পারলেও বোর্ডের সিদ্ধান্তকে সমর্থন দিচ্ছেন এবারের বিপিএল এ সর্বোচ্চ উইকেট শিকারী শরীফুল ইসলাম।
অবশ্যই ডেকেছেন, এটা অবশ্যই ভালো লাগার বিষয় যে আমাদেরকে ডেকেছেন। কথা হয়েছে, যতটুকু কথা হয়েছে হেলদি কনভারসেশন হয়েছে। সো এর বেশি কিছু আসলে বলাটা ডিফিকাল্ট আমার জন্য, বাট হ্যাঁ ডেকেছেন, এটা নিয়ে আমরা প্লেয়াররা অ্যাটলিস্ট খুশি যে আমাদেরকে ডেকেছেন।
আমাদের অভিভাবক হলো বিসিবি, সো ওনারা যে ডিসিশন দিছে অবশ্যই তাদের আমরা সেটাকে সাধুবাদ জানাই। এবং কি যেটা হয় মানে এখন তো আমরা জানি না যে কি হবে না হবে, সো এটা নিয়ে আর কোনো কিছু না বলাই ভালো।
বিতর্ক সঙ্গী করে বিপিএল শেষ হলেও লম্বা সময় ক্রিকেটের বাইরে থাকতে হবে শান্তদের। সে চিন্তা তো আর মাথা থেকে ঝেড়ে ফেলার উপায় নেই। আগামী মার্চে পাকিস্তানের বিপক্ষে সিরিজ থাকলেও সেখানে শান্তর থাকা নিয়ে আছে শঙ্কা। অনিশ্চয়তা আছে ঘরোয়া ক্রিকেটের অন্যতম বড় আসর ঢাকা প্রিমিয়ার লিগ নিয়েও। তাই বিশ্বকাপ না খেলা হলে ক্রিকেটারদের জন্য আলাদা একটা টুর্নামেন্ট আয়োজনের অনুরোধ শান্তর। আর ঢাকা লিগে খেলা ক্লাবগুলোকে ফেরাতেও দায়িত্বশীল হয়ে কাজ করার অনুরোধ বোর্ড কর্তাদের প্রতি।
আমরা সবাই অনিশ্চয়তার মধ্যে আছি আসলে কি হবে না হবে। সো এইভাবে না চিন্তা করে আমার মনে হয় সবাই সবার জায়গা থেকে যার যার দায়িত্ব আছে সেই দায়িত্বটা নিয়ে ক্রিকেটটা সুন্দরভাবে যেন মাঠে রেগুলার হয় এবং কম্পিটিটিভ ক্রিকেট হয়, এটা ইম্পর্টেন্ট।
মাঠ থেকে টিম হোটেল ফিরেও ট্রফি নিয়ে উল্লাস করেছে রাজশাহী ওয়ারিয়র্স। কেক কেটে শিরোপা জয় উদযাপন করে তারা। ক্রিকেটাররা একে অপরের প্রশংসায় পঞ্চমুখ। ফাইনালের আগে পারিশ্রমিক পরিশোধ করায় ফ্র্যাঞ্চাইজির প্রতিও জানান কৃতজ্ঞতা। বিশ্বকাপ ইস্যুতে অস্থিরতার মাঝে এই বিপিএল শিরোপা রাজশাহীর সমর্থকদের মুখে একটু হলেও হাসি ফুটিয়েছে বলে মনে করে চ্যাম্পিয়নরা।
মাঠ থেকে টিম হোটেল, উৎসব চলছে, চলবে, ওরা চ্যাম্পিয়ন। ২৫ লাখ টাকার ট্রফি এখন রাজশাহী ওয়ারিয়র্সের শোকেসে। শিরোপা জিতে হোটেলে ফিরে কেক কেটে নেচে গিয়ে উদযাপন করেছেন তারা।
এ ধরনের টুর্নামেন্ট জিততে হলে আপনার ভালো ক্রিকেট খেলার বিকল্প নাই, আপনি নর্মাল ক্রিকেট খেলে চ্যাম্পিয়ন হতে পারবেন না। সো আমি মনে করি যে প্লেয়াররা খুব ভালো ক্রিকেট খেলেছে এবং যেই কষ্টটা করেছে টুর্নামেন্ট শুরুর আগে থেকে এখন পর্যন্ত, সেটার ফলই আমরা পেয়েছি। সো পুরা ক্রেডিটটা আমাদের প্লেয়ারদের।
ড্রেসিং রুমের পরিবেশ খুবই ভালো ছিল, লাইক মুশি ভাই, শান্ত ভাই ছিল, তারা খুব ভালোভাবে এই জিনিসগুলো হ্যান্ডেল করছে। জিমি নিশামের সাথে এটা নিয়ে আমার 2 বছর খেলা হয়েছে, একবার রংপুরে খেলছি, এবার এবছর। সো তার সাথে আগে থেকে খেলছি, বাট কেন উইলিয়ামস অনেক এবারই ফার্স্ট, বাট তার কাছ থেকে যতটুকু শিখছি লাইক গেম অ্যাওয়ারনেসটা শেখার ট্রাই করছি।
রাজশাহী দল নিয়ে বিপিএল এর ১১তম আসরে হয়েছিল তুল কালাম কাণ্ড। এবার ভিন্ন ফ্র্যাঞ্চাইজির অধীনে সে রাজশাহী করল বাজিমাত। আসর শেষ হওয়ার আগেই সম্পূর্ণ পারিশ্রমিক পরিশোধ করে সুনাম কুড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। ক্রিকেটাররাও ছিলেন উজ্জীবিত।
ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়া হয় নাই, এটা তো নিশ্চয়ই আমাদের জন্য দুঃখের, বাট আমি মনে করি হ্যাঁ, আজকের বিপিএল এর মধ্য দিয়ে আনন্দ তারা পেয়েছে, দারুণ অনুভূতি আমাদের।
এরকম ফ্র্যাঞ্চাইজি যদি কন্টিনিউ থাকে, আমার মনে হয় যে এটা আমাদের প্লেয়ারদের জন্য খুব ভালো একটা বুস্ট আপ করার যে সাইডটা বললেন যে এটা অবশ্যই আমাদেরকে বুস্ট করবে।
অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জয়ী অধিনায়ক হিসেবে ফাইনালের আগে ট্রফি নিয়ে হেলিকপ্টারে মাঠে হাজির হয়েছিলেন আকবর। ম্যাচ শেষে ওই ট্রফিটাই জয় করে ফেরেন হোটেলে। ফাইনালের একাদশে না থাকলেও তার উচ্ছ্বাস ছিল অন্যরকম।
আমার দেখা এখন পর্যন্ত বেস্ট ট্রফি এটা।
সালমা আপুর সাথে হেলিকপ্টারে বসে আপনাদের কথাবার্তা কি চলতেছিল?
হেলিকপ্টারে উনি আমার ভিডিও করে দিচ্ছিলেন, আমি ওনার ভিডিও করে দিচ্ছিলাম, that's it.
শিরোপা নির্ধারণী ম্যাচে স্টেডিয়ামে রাজশাহীর ফ্যানদেরই ছিল আধিপত্য। প্রিয় ক্রিকেটারদের সমর্থন জানাতে কার্পণ্য করেননি তারা, তাই তাদেরও ধন্যবাদ দিতে ভোলেনি চ্যাম্পিয়ন রাজশাহী ওয়ারিয়র্স।
জয়ে ফেরার লক্ষ্যে উলভসের বিপক্ষে লড়বে ম্যানচেস্টার সিটি। ইতিহাদ স্টেডিয়ামে ম্যাচ শুরু শনিবার রাত ৯টায়। আরেক ম্যাচে বোর্নমাউথের মুখোমুখি হবে লিভারপুল। এই ম্যাচ মাঠে গড়াবে রাত ১১:৩০টায়।
13 জয় আর 4 ড্র 5 হারে ইপিএল এর 43 পয়েন্ট নিয়ে দুয়ে আছে সিটি। 22 ম্যাচে মাত্র 1 জয় নিয়ে টেবিলের সবার নিচে উলভস। প্রতিপক্ষের অবস্থাও নাজুক, তবে নিজেদের অবস্থানের উন্নতিতে আপাতত মনোযোগ কোচের। এই মৌসুমে ইপিএলে 20 গোল করলেও শেষ কয়েক ম্যাচে সেরা ছন্দের আর্লিং হল্যান্ড। আক্রমণে বড় দায়িত্বে থাকবে তার কাঁধে। Mateo Kovacic, Josko Gvardiol, John Stones, Oscar Bobb, Ruben দিয়াজের injury team ম্যানেজমেন্টের জন্য ভাবনার কারণ। ম্যানচেস্টার সিটির চেয়ে কিছুটা স্বস্তি নিয়ে ইপিএলে বোর্নমাউথের বিপক্ষে লড়বে লিভারপুল। 22 ম্যাচে 10 জয়ে 36 পয়েন্ট নিয়ে টেবিলের 4-এ আছে অলরেডস। সমান ম্যাচে 27 পয়েন্ট নিয়ে 15তম অবস্থানে আছে বোর্নমাউথ। টানা 13 ম্যাচ অপরাজিত আর্নে স্লটের লিভারপুল। সবশেষ চ্যাম্পিয়ন্স লিগে মার্সেইকে হারিয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে আছে ফুটবলাররা। এ পর্যায়ে খেলার সময় শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে সমর্থন শান্ত শরীফুলের। বাইরের আলোচনা ছাপিয়ে পরিচালকদের ক্রিকেটে মনোযোগ দেওয়ার আহ্বান।
ওনারা যে ডিসিশন দিচ্ছে অবশ্যই তাদের আমরা সেটাকে সাধুবাদ জানাই।
যার যার দায়িত্ব আছে সেই দায়িত্বটা নিয়ে ক্রিকেটটা সুন্দরভাবে যেন মাঠে রেগুলার হয় এবং কম্পিটিটিভ ক্রিকেট হয়, এটা ইম্পর্টেন্ট।
বিসিবির মিটিং আজ, বিশ্বকাপ বর্জন পরবর্তী করণীয় নিয়ে হবে আলোচনা। ফিক্সিং এর অভিযোগ ওঠা পরিচালকের ব্যাপারেও আসবে সিদ্ধান্ত। মাঠ থেকে হোটেল, উৎসবে মাতোয়ারা রাজশাহী ওয়ারিয়র্স। বিশ্বকাপ নিয়ে অস্থিরতার মাঝে বিপিএল ফাইনাল দিয়েছে প্রশান্তি।
বাড়ি বগুড়া, আমার বিভাগ রাজশাহী। তো টিম যা চাইছে আমি দিতে পারছি।
কন্টিনিউ থাকে, আমার মনে হয় যে এটা আমাদের প্লেয়ারদের জন্য খুব ভালো একটা বুস্ট আপ করার যে সাইডটা বললেন যে এটা অবশ্যই আমাদেরকে বুস্ট করবে।